একজন ট্রান্সজেন্ডার বা সমকামিতার সাপোর্টার বা সমকামী মানুষ, সে তো অন্য 8-10টা মানুষের সমান অধিকার পাচ্ছে, তাহলে এক্সট্রা করে সে কোন অধিকার চাচ্ছে?
ট্রান্সজেন্ডার যারা বলছেন তাদের অধিকার বা তাদের স্বাধীনতা আছে কিনা? যদি তাদের স্বাধীনতা থাকে তাহলে আমাদের স্বাধীনতা আছে কিনা? বা
অন্ধকারে অন্ধকারে কমিটি তৈরি করে ফেলা হয়েছে, কেউ জানে না।
বিভাজন তো আমরা তৈরি করিনি, বিভাজন তো মূলত তাদের পক্ষ থেকে আসতেছে। আমরা কেউ কিন্তু কারো প্রতিপক্ষ নই।
পাঠ্যপুস্তক সংশোধন কমিটি কিভাবে হবে তার প্রস্তাব আমরা পেশ করেছি।
জেনারেল শিক্ষিতরা তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলে না, আলেমরা কেন জেনারেল শিক্ষা নিয়ে কথা বলবে?
আচ্ছা, আমি ডাক্তার মেহেদি, আমি Dhanmondi popular medical college hospital ICU junior consultant. কোনো ব্যক্তি কোন মতাদর্শ ধারণ করবে সেটা নিয়ে মোরাল পুলিশিং করার দায়িত্ব আমাদের না, কিন্তু একজন ট্রান্সজেন্ডার বা সমকামিতার সাপোর্টার বা সমকামী মানুষ, সে তো অন্য 8-10টা মানুষের সমান অধিকার পাচ্ছে, তাহলে এক্সট্রা করে সে কোন অধিকার চাচ্ছে? তার সব হিউম্যান রাইটসই আছে, কিন্তু সে এক্সট্রা করে আসলে কোন অধিকারটা চাচ্ছে? এখানে আরেকটা বিষয় আসছে, যেহেতু পাঠ্যপুস্তক রিলেটেড, আমরা পাঠ্যপুস্তক কমিটিতে সমকামিতার সমর্থকদের চাচ্ছি না কেন? আমরা দেখেছি বিগত সময়ে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ে সবাইকে অবাক করে দিয়ে যে অপরাধের জন্য আল্লাহ একটা কওমকে উল্টো করে ধ্বংস করে দিয়েছেন, সেই রকম একটা বিতর্কিত বিষয় আমাদের সন্তানদের পাঠ্যপুস্তকে ঢুকে গেল। তারাই আবার এই পাঠ্যপুস্তক কমিটিতে ঢুকছে এবং আলটিমেটলি ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বই নিয়ে যারা কাজ করছে, ডক্টর সামিনা লুৎফা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আরেকজন প্রফেসর তাসলিমা, এনারা সবাই খুব কট্টর সমকামিতার সমর্থক। তারা বাসায় কি করছে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারা যখন এই ইস্যুটাকে আমাদের সন্তানদের পাঠ্যপুস্তকে পুশ করতে চায়, তখন তো আমাদের প্রতিবাদ না করে উপায় থাকে না। তারা যে কোনো মতাদর্শ ধারণ করতে পারে, কিন্তু সেই মতাদর্শ যদি সমাজে প্রচার করতে চায়, সেই মতাদর্শ যদি আমার সন্তানের মাথায় পুশ করতে চায়, সেই মতাদর্শ দিয়ে যদি আমার সন্তানকে মগজ ধোলাই করতে চায়, তাহলে তো আমাদেরকে অবশ্যই প্রতিবাদ করতে হবে। আজকে আমরা এখানে আসছি এই একটা মাত্র কারণ, মানে এই ধরনের কারণগুলোতেই, যে আমাদের সন্তানরা কি পড়বে, আমাদের টাকায় ছাপা পাঠ্যপুস্তক দিয়ে আমাদের সন্তানদের মগজ ধোলাই করা হচ্ছে, এটা তো আমরা মানতে পারি না। ইসলাম ফোবরা, ইসলাম বিদ্বেষীরা তাদের এজেন্ডাগুলো পাঠ্যপুস্তকে ঢোকাচ্ছে, মগজ ধোলাই করা হচ্ছে। আমরা বিগত সরকারের আমলে আমরা দেখেছি এটা, পাঠ্যপুস্তকগুলো নিয়ে সবচেয়ে প্রতিবাদ আসছে ইসলামিক ঘরানা থেকে, আপনারা এটা দেখছেন। কিন্তু আজকে আন্দোলন, আজকে যখন এই 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী শিক্ষা সংস্কার শুরু হলো, তখন আমাদের কোনো প্রতিনিধি নেওয়া হলো না। এই পাঠ্যপুস্তকের এগেনস্টে ফেসিস্ট সরকারের সময়ে আমরাই সবচেয়ে বেশি আন্দোলন করছি, সবচেয়ে ঝোঁকের মধ্যে ছিলাম আমরা, আমাদের নামে বিভিন্ন ধরনের হয়রানি হয়েছে এই আন্দোলন করার কারণে। তাই আজকে যখন এই পাঠ্যপুস্তক সংস্কার কমিটি হচ্ছে বা এই কাজগুলো চলতেছে, সেখানে তো গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে, তাই না? আজকে সেকুলাররা যারা ইসলাম বিদ্বেষী তারা বলে যে গণের আকাঙ্ক্ষা, গণের আকাঙ্ক্ষা মূলত ইসলাম। এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে,
আমি একটা এর সাথে একটু আমার মনে হয় 1 মিনিট একটু যোগ করা দরকার। প্রথমত কথা হচ্ছে যে এখানে ট্রান্সজেন্ডার যারা বলছেন তাদের অধিকার বা তাদের স্বাধীনতা আছে কিনা, যদি তাদের স্বাধীনতা থাকে তাহলে আমাদের স্বাধীনতা আছে কিনা বা আমাদের অধিকার আছে কিনা। আমি এটা পড়তে চাই না, আপনি আমার উপর এটা চাপিয়ে দেন কোন স্বাধীনতার বলে, আমি তো এই স্বাধীনতা চাইনি, আমি তো সেটা পড়তে চাইনি। 2 নম্বর বিষয় হচ্ছে যে বাংলাদেশের কতজন মানুষ এই ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে এটা একটা জরিপ করুক, যদি এটার আমাদের পাঠ্যপুস্তকে ঢোকাতে হয় তাহলে জরিপ করুক, দেখুক যে কতজন মানুষ চায় এটি। এবং এখানে সাংবাদিকরা যারা আছেন এবং যারা শুনবেন, আপনাদের সন্তান ছেলে এসে আপনাকে বললো বাবা আমি মেয়ে হয়ে গেছি, আপনি কি মেনে নেবেন? অথবা আপনার মেয়ে এসে বললো বাবা আমি ছেলে হয়ে গেছি, এটাকে আপনি মেনে নেবেন? যদি সেটি আপনি না মেনে নেন তাহলে আপনি এটা কিভাবে এটাকে আপনি অধিকার বলতে পারছেন? বিকৃতি তো কোনোদিন অধিকার হতে পারে না, এটা বিকৃতি তো বিকৃতি, এটা গোটা পৃথিবী এটাকে একটা বিকৃতি হিসেবে গ্রহণ করেছে, অথবা এটা কোনোদিন অধিকার হতে পারে না। আপনি তো কাউকে ইচ্ছা করলে শুট আউট করতে পারেন যে আমি আপনাকে মেরে ফেলবো, কারণ এটা আমার অধিকার। অথবা আমি যেটা চাই না, যেখানে 90% মানুষ মুসলিম, সেখানে আপনি 90% মানুষের তাদের যেই মতাদর্শ এর বিপরীত শিক্ষা ব্যবস্থা আপনি চাপিয়ে দেন, এটা কিসের স্বাধীনতা? অথবা এটা কিসের গণতন্ত্র? বা এটাই বা কিসের অধিকার? এটা তো কোনো অধিকার নয়, এটা একটা বিকৃত, বরং এটা 90% মানুষের উপর একটা জুলুমতন্ত্র। আর এর উপরে এর ভিত্তিতে আমরা গত সরকার আমলে আমরা যুদ্ধ করেছি, তারা বাধ্য হয়েছে ট্রান্সজেন্ডারের সকল ইস্যুগুলো তারা বই থেকে বাদ দেবে, নতুন করে ট্রান্সজেন্ডারের পক্ষের লোকের এখানে কেউ ঢুকলো, এটাই তো আমাদের বিস্ময় লাগে। তাহলে আমরা যে স্বাধীনতা যেটা আমরা চেয়েছি, আমরা কি তাহলে সেই স্বাধীনতা পাচ্ছি না? আমাদেরকে মনে হচ্ছে যে we are cheated, যে কথা আগে আমরা শুনলাম যে we are cheated, যে আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, এটা তো আমাদের কাছে এখন ভয় বা আতঙ্কের বিষয় দাঁড়িয়েছে।
প্রশ্নটা করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে ইসলামপন্থীদের অবদান কি, আমরা 24-এর যোদ্ধা এই শিরোনামে প্রচুর ইন্টারভিউ কালেক্ট করেছি। যেসব ইন্টারভিউ কালেক্ট করেছি আমরা অধিকাংশ মানুষকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আপনি আসলে এই আন্দোলনে কেন গিয়েছিলেন? আমরা উত্তর পেয়েছি বেশিরভাগ ক্ষেত্রেই যে খুনি হাসিনাকে সরানোর জন্য, মানুষ যেন কথা বলতে পারে সেটার জন্য। এবং তারপর আমরা যে উত্তরটা পেয়েছি যে আমরা আল্লাহর কাছে সন্তুষ্টির জন্য আমরা এখানে গিয়েছি। আমরা এই যে উত্তর পেয়েছি সেটা হচ্ছে আমরা শহীদ হওয়ার জন্য পেয়েছি। আমাদের এরকম অনেক ভিডিও ডকুমেন্ট আছে যেখানে তারা বলেছে সকালবেলা অজু করে আমি গিয়েছি যাতে যদি মারা যাই অজু অবস্থা যেন মারা যায়। আমি ব্যক্তিগতভাবে নিজেও আন্দোলনে ছিলাম এবং আমি ছাত্রলীগের কোপ খেয়েছি, আমার পিঠে এখনও দাগ আছে। আমি আসলে এই জন্য গিয়েছিলাম যে ভারতের দাসত্ব থেকে যেন আমরা মুক্ত পেতে পারি এবং আমরা যেন সত্য, আমরা যেন আমাদের মুসলিমদের দাবি শোনা হয়, কথা শোনা যায়, এরকম একটা জায়গায় যেতে পারি। তো যে জিনিস নিয়ে আমাদেরকে হাসিনা সরকারের আগে আমলেও আন্দোলন করা লাগলো, একই আন্দোলন আমাদেরকে এখনও করা লাগছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং we are feeling cheated যে আমাদেরকে আসলে প্রতারণা করা হয়েছে। অন্ধকারে অন্ধকারে কমিটি তৈরি করে ফেলা হয়েছে, কেউ জানে না। ঘোষণা দেওয়া হলো বই রেডি, কেউ জানে না। ঘোষণা দেওয়া হলো বই প্রেসে চলে যাওয়ার মতো রেডি, এখন আর কোনো কিছু করা যাবে না, কেউ জানে না। এই কমিটিটা কোথায় হলো? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারা স্বচ্ছতার কথা বলে, তাই না? ট্রান্সপারেন্সির কথা বলে। তারা তো এই প্রশ্নটা করলেন না যে এই যে কমিটিটা তৈরি হলো এটার প্রসেসটা কি, এটা স্বচ্ছ করেন, এটা প্রকাশ করেন জনসমক্ষে। ওনারা আমাদেরকে বলছেন যে আমরা নাকি অন্যায় দাবি করছি এবং সরকার অন্যায় আপোষ করেছে। পুরো জিনিসটা উল্টা হয়েছে। শয়তান আমাদের সরকারের যেই অংশটা এই কাজটা করেছে তারা আমাদের সাথে ধোকাবাজি করেছে, কিন্তু তারা স্বচ্ছতা কোনো কিছু মেনটেন করে নাই, আর মুসলিমদের ভয়েসও শোনা যায়নি।
আমি একটু বলি, আমি একটু বলি যে এখানে আপনি প্রশ্ন করেছেন মৌলিকভাবে যে ইসলামপন্থীদের অবদান কি। আপনারা জানা থাকার কথা যে এ পর্যন্ত ইসলামপন্থী আমরা যে তালিকা করেছি শুধু মাদ্রাসার ছাত্র, এটা শহীদ হয়েছে, শুধু কওমি মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে 70-এর অধিক। এছাড়া আপনি বাংলাদেশে ইসলামপন্থী যে দলগুলো আছে, আমি হেফাজত ইসলাম, জামাত ইসলামের কথা বলতে পারি, ইসলামী আন্দোলনের কথা বলতে পারি, আমাদের অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামের কথা বলতে পারি। এই ফ্যাসিস্ট সরকারের পিছু আমলে সবচেয়ে বেশি যারা আন্দোলন করেছে তাদের ভিতর অন্যতম হলো হেফাজতে ইসলাম। এটা আজ থেকে না, 2013-তে হেফাজতের প্রায় 17 অধিক শহীদ হয়েছে, 2021-এ শহীদ হয়েছে। এরপর আপনারা জানেন যে এই আন্দোলনে সবার আগে 4 তারিখ 5 তারিখ শাহবাগে গিয়ে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন জানিয়েছে। 5 তারিখ সবার আগে কারফিউ ভেঙেছে ইসলামী আন্দোলন। সুতরাং এই আন্দোলনে ইসলামপন্থীদের অবদান এটা তো সূর্যের মতো, এটাকে অস্বীকার করা মানে আপনি সূর্যের অস্তিত্বকে অস্বীকার করার মতো, এটা করে আর নতুন করে আসলে বলার মতো কিছু নাই।
হ্যাঁ, rezaul karim abrar ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস আপনারা যে প্রশ্ন করেছেন, যেমন যিনি পড়লেন মুফতি সাইফুল ইসলাম ভাই, আপনারা জানেন যে উনি তাকওয়া মসজিদের খতিব। ওই সরকার যখন আন্দোলন চলছে তখন কিন্তু উনি এইটার ব্যাপারে, আন্দোলনের ব্যাপারে কথা বলছিলেন যে আপনাদের কোটা দেওয়া উচিত। শুধু সিম্পল এই কথাটা যে কোটা, এই কোটা থাকা উচিত না, আন্দোলন যারা করছে তাদের কথা শোনা উচিত, এই কথা বলার কারণে ওনাকে এই খতিবের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। উনি এক জুমা খুতবা দেন নাই, পরবর্তীতে মানুষের চাহিদার কারণে ওনাকে আবার ফেরত আনা হয়েছে। এরকম বহু মুসল্লি, বহু ইমাম আছেন, যেসব ইমাম তারা মসজিদের থেকে কথা বলার কারণে, মিম্বর থেকে এই কথাটা বলার কারণে, এই আন্দোলন সমর্থন করার কারণে তাদেরকে মানে তাদের খতিবদের দায়িত্ব চলে গেছে।
এখানে আমার মনে হয় একটা তথ্য একটু আসা দরকার। যারা শাহাদত বরণ করেছেন, শহীদ শব্দটাই তো ইসলামিক, অতএব এখানে মুসলমানদের অবদান কতটুকু আছে এটা তো আমরা বুঝতেই পারছি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে যারা শহীদ হয়েছে এদের মধ্যে প্রায় এখনও রেকর্ডেড প্রায় 60 জনের মতো আছে এরা মাদ্রাসার ছাত্র। এর মধ্যে 14 জন আছে যারা কোরআনের হাফেজ। এগুলো তো রেকর্ডেড এবং এগুলো মিডিয়ার মাধ্যমে প্রাপ্ত। এর মধ্যে যারা আহত হয়েছেন অসংখ্য আছে। আর আমরা যদি বলি, ধরুন এই যে একটা আন্দোলন দানা বেঁধেছে ছাত্রদেরকে কেন্দ্র করে, এখানে তো সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সাধারণ মানুষরা কেন এত বিক্ষুব্ধ ছিল? কেবল কি এখানে অপশাসন ছিল তার কারণে? এখানে কি ইসলামের উপর এত আগ্রাসন হয় না গত 16 বছর জুড়ে? সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছেন কারা? আলেম সমাজ, মাদ্রাসার ছাত্ররা, অথবা দিন যারা প্র্যাকটিস করেন তারা, একেবারে সেনাবাহিনী থেকে শুরু করে সর্বত্র জায়গায়, শিক্ষক বিশ্ববিদ্যালয় পর্যন্ত, স্কুল কলেজগুলো পর্যন্ত প্রত্যেকটা জায়গায়। অতএব তারা যেহেতু নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছেন, একটা ক্ষোভ ইসলামের উপর এত আঘাত আসার কারণে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। এই ক্ষোভেরও কিন্তু একটা বহিঃপ্রকাশ ছিল। আলটিমেটলি এখানে ইসলাম অথবা ইসলামিস্ট একটা বড় ধরনের স্টেক হোল্ডার এখানে, অতএব এটাকে ডিনাই করার কোনো সুযোগ নাই।
এখন আমাদের যে বিভাজনের কথা বলছেন, আমরা যদি দেখে থাকি তাহলে বিভাজন তো আমরা তৈরি করছি না, বরং যে ফ্যাসিজম এবং ফ্যাসিস্টরা আমাদের এই দেশকে একটা বড় বিভাজন করে রেখেছিল বিগত সময়ে বিভিন্ন স্বার্থে। তার একটি ছিল যে এই দেশের মানুষকে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি বানিয়ে রাখা। ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভাজন এখন নতুন একটা তৈরি হচ্ছে, যারা আমাদেরকে স্বার্থান্বেষী মৌলবাদী ট্যাগিং করছেন, অসাম্প্রদায়িক চেতনা এবং বহুত্বের বিরুদ্ধে কুৎসা, বিদ্বেষ, ঘৃণা ছড়াবার শঙ্কা, হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা। আমরা কিছু বললেই তারা এই ধরনের শব্দের মারপ্যাচে আমাদেরকে বিভাজন সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, দেখেন যে ইসলাম বিদ্বেষী তো আমরা কাউকে বানাতে চাই না, কিন্তু আপনি আপনার লেখনীতে আপনার বক্তব্যে যদি সেটার প্রকাশ করে থাকেন তাহলে আপনাকেই তো সে বিষয়টি ক্লারিফাই করতে হবে। আমি ছোট্ট একটু উদাহরণ হিসেবে আপনাদেরকে বলতে চাই, আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী এখানে আছেন, এখন এই সনাতন ধর্মাবলম্বীর বিশ্বাসের বিপক্ষে কেউ যদি একজন যে বলে, এই আপনি মাথার মধ্যে সিঁদুর দেন কেন, এই সিঁদুর দিলে তো আপনি অনেকের তো আলাদা হয়ে যান, এটা ভালো কাজ নয়। কেউ যদি বলে যে দুর্গার 10টা হাত, 10টা হাত হবে কেন, 9 হলো না কেন, 11 হলো কেন? অথবা কেউ যদি বলতে চায় যে ধরেন যে কালী তিনি দেখতে কালো, তিনি কেন কালো থাকবে, তিনি অর্ধেক সাদা হবে অর্ধেক ফর্সা হবে, এই কথা যদি কেউ হিন্দু ধর্মের বিপক্ষে যে বলে, আপনি তাকে কি বলবেন? আপনি বলবেন হিন্দু বিদ্বেষী। তো অতএব এরকম কথা সে বলতে পারেন, এটা তার ধর্ম বিশ্বাসের অংশ, শুধু এটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। তাহলে আমার ধর্ম বিশ্বাসের অংশ হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক নারী সে হিজাব পরবে, সে ওড়না পরবে, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সে একজন মেয়ের সাথে বিয়ে করবে, একজন প্রাপ্তবয়স্ক নারী তার সাথে একজন ছেলের বিয়ে হবে। কিন্তু আপনি এই জায়গাতে পায়ুকামকে আমার উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন, একজন পুরুষ তার দাড়ি রাখবে, এইগুলার বিপক্ষে আপনি কথা বলছেন, এইগুলার বিপক্ষে আপনি অবস্থান আপনার আচরণে প্রকাশ পাচ্ছে। তখন যখন আপনাকে আমরা বলছি যে আপনি ইসলাম ধর্মের বিপক্ষে বৈষম্যমূলক কথা বলেছেন, আপনি তখন উল্টো আমাকে ট্যাগিং করছেন। তাহলে বিভাজন তো আমরা তৈরি করিনি, বিভাজন তো মূলত তাদের পক্ষ থেকে আসতেছে। দেখেন এখানে একটি বিষয়, আমরা কেউ কিন্তু কারো প্রতিপক্ষ নই, আমরা এখানে কেন কারো প্রতিপক্ষ হতে যাব? আপনাদের কাছে যদি আমরা বলে থাকি এবং আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমাদের দেশে অনেকগুলি কথা এখন চলমান আছে, আমি আপনাদের কাছে সুস্পষ্ট করে একটি কথা বলতে চাই। বর্তমান সময়ে অনেকে বলছেন, অনেকেই রাস্তায় ছিল, তারা এসেছিল, তারা হিরো। আমরা কারো হিরো হওয়াকে অস্বীকার করছি না, কিন্তু সাথে সাথে এটিও স্মরণ করায় দিতে চাই, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের সাথে খেলার সময় কম ম্যাচে তারা ম্যান অফ the match হন নাই, কম তারা ম্যান অফ the series হন নাই, কিন্তু উচ্ছিষ্ট ভোগী হওয়ার কারণে, বিগত রেজিমের সাথে তারা যুক্ত হয়ে যাওয়ার কারণে তাদের হিরোগিরি কিন্তু আর নাই, হিরোগিরি কিন্তু তাদের চলে গেছে। তো আপনি আন্দোলনের সময় অনেক বড় অবদান রেখেছেন, আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনি যখন ইসলামের বিপক্ষে অথবা আপনার প্রকাশ্য অবস্থানে কথা বলবেন, আপনি কিন্তু ওই হিরোত্ব আর সবসময় ধরে রাখতে পারবেন। আমাদেরকে অনেকে বলেছেন আপনার আন্দোলনের সময় কই ছিলেন? আমরা জিজ্ঞাসা করতে চাই, যাদেরকে এখন মাস্টার মাইন্ড বলতেছেন, আমাদের প্রধান উপদেষ্টার উপদেষ্টা হয়েছেন, এছাড়াও আরও অনেকের নাম বলছি না, তারা আন্দোলনের সময় রাস্তায় কোথায় ছিলেন? সুতরাং কেবলমাত্র ফ্রন্ট লাইনার না, বিহাইন্ড the liner, এটাও আপনারা হিসাব করে দেখেন। আমি আপনাদেরকে বলতে চাই, একটু খেয়াল করে দেখেন যে এই সময়টুকুতে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের কাছে আমরা গেছি, তারা আমাদেরকে দেখে আপ্লুত হয়ে গেছেন। তারা বলতেছে আপনাদের কথা শুনেছি, আপনাদের বক্তব্য শুনেছি, 15 বছর ধরে আমাদের কণ্ঠকে কিন্তু দাবায় রাখা যায় নাই। আমরা প্রকারান্তরে এই 4 লক্ষাধিক মসজিদ থেকে 7 কোটি মানুষকে প্রত্যেক জুমাতে কিন্তু আমরা প্রত্যেকবার কথা বলেছি। সুতরাং মাস্টার মাইন্ড আপনারা বলছেন, এটা বাংলাদেশে মজার শব্দ হয়ে গেছে। আপনি মাস্টার মাইন্ড, যারা আহত হয়েছে, শহীদ যারা হয়েছে, তাদের পরিবারের পিতামাতার কাছে যে জিজ্ঞাসা করবেন যে আপনারা কোন কারণে এসেছিলেন। আপনি শুধুমাত্র শহীদ আবু সাইদ যিনি বুক পেতে দিলেন, দিয়ে শহীদ হলেন, উনার স্ট্যাটাসগুলো যদি আপনি চেক করে দেখেন তাহলে দেখবেন তিনি সেই জায়গায় ইসলামের প্রতিনিধিত্ব করেছেন। আমি কেবল একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই, আমরা আপনাদের সাথে কখনো প্রতিপক্ষের খেলায় মারতে আসি নাই, কিন্তু আপনারা কথায় কথায় মাঝে মাঝে বলেন যে আমাদের সাথে জন আকাঙ্ক্ষা আছে। আপনাদের জন আকাঙ্ক্ষার পরিধি কতটুকু, আপনাদের জন আকাঙ্ক্ষার বিকাশ কতটুকু, আপনি যদি একটু টেস্ট করে দেখেন, যারা শহীদ হয়েছে, তারা আহত হয়েছে, তারা ইসলামকে কিভাবে লালন করে, তারা কোন বৈষম্য দূর করার জন্য এখানে এসেছিল। সুতরাং বিভাজন কিন্তু আমরা করতে চাই নাই, কিন্তু আপনাদের কথায় কিন্তু এই বিভাজনগুলো চলে আসছে। আপনাদের কতগুলো কথা আমাদের হৃদয়ে লেগেছে। আপনারা বলেছেন যে এই দেশের মানুষের যেই সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের পাঠ্যপুস্তকে উঠে আসতে হবে। আমি জিজ্ঞাসা করি, এই দেশের মানুষ কি পায়ুকামের সংস্কৃতিকে লালন করে, অসভ্যতাকে লালন করে, লজ্জাহীনতাকে লালন করে? আপনার আমার বাচ্চাদেরকে উন্মুক্তভাবে দিনরাত ঘুরতে দিবে এইরকম যেই জায়গাতে তাদের নিরাপত্তা থাকবে না, এই সংস্কৃতিকে লালন করে? এটা তো লালন করে না। তাহলে আপনার সাথে তো আমার কথার মিল আছে। আপনি পার্শ্ববর্তী একটা দেশের কথা বলেছেন, দূরবর্তী একটা দেশের কথা বলেছেন, সেই সংস্কৃতি থাকবে না। তো আমাদের সংস্কৃতির মধ্যে তো আমরাও সেই একই কথা বলছি, তাহলে কেন আপনি আমাদেরকে প্রতিপক্ষ বানাতে যাচ্ছেন? আমরা তো আপনাদের প্রতিপক্ষ নয়। সর্বশেষ আপনার এই প্রশ্নের আলোকে আমরা বলতে চাই যে একটি জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, যেই শিক্ষা এবং যেই সংস্কৃতির ধারণ করে আমাদেরকে কথা বলতে বলা হচ্ছে যে আমরা হুজুররা কেন এই কথা বলবো, আমরা বলতে চাই যে আমরা এই কারণে বলতে চাই, মাদ্রাসার শিক্ষা যারা দিচ্ছেন, মাদ্রাসার শিক্ষা যেটি, ওই মাদ্রাসার শিক্ষালার তো জাতীয় শিক্ষা হিসেবে নিজেদেরকে কখনো দাবি করেন নাই। তারা তো বলেন না আমরা জাতীয় শিক্ষা দিচ্ছি, বরং তারা তাদের শিক্ষা দিচ্ছেন। কিন্তু আমরা যেই পাঠ্যপুস্তক প্রণয়ন হচ্ছে এটাকে আমরা বলছি জাতীয়, আমাদের জাতীয় মাছ মাদ্রাসালার জন্য আলাদা, আমাদের জন্য আলাদা না। জাতীয় পতাকা মাদ্রাসার জন্য আলাদা, আমাদের জন্য আলাদা নয়। জাতীয় ফল আলাদা নয়। তাহলে জাতীয় শিক্ষাক্রম নিয়ে আমরা কেন কনসার্ন দেখাবো না? কেন এই জায়গাতে আমাদের প্রতিনিধিত্ব থাকবে না? কেন এই জায়গাতে আমরা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব না? এটার দ্বারা যদি এই শিক্ষা ঢোকে, আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন, আমরা যারা আছি, আমরা কেউ এখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবো না। অতএব বলবো, আমরা বিভাজন তৈরি করি নাই, বরং আমরা এই দেশ গঠনের জন্য একটা ঐক্যের অবকাঠামোতে আমরা আপনাদেরকে সামনে নিতে চাই। ধন্যবাদ।
আমাদের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি কিভাবে হবে তা প্রস্তাব আমরা পেশ করেছি। এটা যদি সরকার মনে করে তাহলে দেশবাসীর সামনে উপস্থাপন করবেন, এটা সরকারের দায়িত্ব। ইতিমধ্যে অনেক কথা আসছে, আমরা কি চাচ্ছি সেটা আজকের লিখিত বক্তব্য বলা হয়েছে এবং ইসলামী সংগঠনগুলো ধারাবাহিকভাবে বক্তব্য বিবৃতির মাধ্যমে বলেছেন। এরপরেও আমরা বলতে চাই, সংক্ষেপে এতটুকু বলতে চাই, সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্ম, বিশ্বাস, সংস্কৃতি, আদর্শ, নীতি, নৈতিকতা যেই শিক্ষা ব্যবস্থায় প্রতিফলিত হবে সেই শিক্ষা ব্যবস্থাই আমরা চাই।
আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আপনি মূলত যে কথা বলেছেন আমাদের কথায় সেটার প্রকাশ হয়েছে ইতিমধ্যেই, যে ওলামায়ে কেরামরা সবসময় সচেতন ছিলেন, কিন্তু ওলামায়ে কেরাম কারো প্রতিপক্ষ নন। তারা মানে কেবল আন্দোলনের জন্য আন্দোলন করছেন, বিষয়টি এরকম নয়। এটা জনগণের যে প্রতিফলন সেইটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। তো আমরা আশা করি যে আমাদের জনগণের দ্বারা এখন যে সরকার এসেছেন তারা আমাদের এই বিষয়গুলিতে আমাদের যে কনসার্নের জায়গা সেটাকে আমলে নেবেন। ধন্যবাদ আপনাকে।
প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে জেনারেল শিক্ষিতরা তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলে না, আলেমরা কেন জেনারেল শিক্ষা নিয়ে কথা বলবে? অনেকগুলো উত্তর আছে। তোমাদের একটা বিষয় হলো যে জেনারেল শিক্ষাটাকে তো আমরা জাতীয় শিক্ষা হিসেবে ঘোষণা করেছি এবং এটা সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ বলতে আমরা কি সাধারণ মানুষ না? আমরা আলেমদের সন্তানরা কি জেনারেল শিক্ষা পড়ে না? তারাও সেখানে পড়ে। অতএব আমরা তো এখানে একদিকে স্টেক হোল্ডার। দুই নম্বর হচ্ছে আপনি যখন জাতির উপর চাপিয়ে দেবেন, আমরা তো জাতির সদস্য, অতএব সেখানে আমাদেরকে কথা বলতেই হবে। তিন নম্বর বিষয় হচ্ছে এখানে ইসলামিক এলিমেন্ট নিয়ে আমরা তো বিজ্ঞান ইস্যু নিয়ে আলোচনা করছি না, আমরা বলছি ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোনো এলিমেন্ট আছে কিনা, এ বিষয়ে কথা কারা বলবে? আলেমরাই তো বলবে, অন্য কেউ তো আর এ ব্যাপারে এক্সপার্ট না। অতএব অন্যরা যেহেতু এ ব্যাপারে এক্সপার্ট না, আমরা অন্য কোনো কিছু, আমরা তো ম্যাথমেটিক্স নিয়ে কথা বলছি না যে আপনি ম্যাথমেটিক্সের কেন পড়াচ্ছেন অথবা আপনি সায়েন্সে ওটা কেন পড়াচ্ছেন বলছি না। যেটা দিনের সাথে সাংঘর্ষিক, এখানকার 90% মানুষের ধর্মবিশ্বাসের সাথে যেটা সাংঘর্ষিক, ওই বিষয়ে আলেমরাই কথা বলার জন্য তারা অথরাইজড, এই কারণে তারাই কথা বলবে এই ব্যাপারে।
সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।